আমাজন জঙ্গলের অজানা রহস্য। পৃথিবীর বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য রহস্য, কিন্তু এমন একটি জায়গা আছে যাকে প্রকৃতির হৃদস্পন্দন বলা হয়। এমন এক স্থান যেখানে গাছেরা নিঃশ্বাস নেয়, নদীগুলো গান গায় আর বাতাসে মিশে থাকে হাজার বছরের গোপন কাহিনী। এই জায়গার নাম আমাজন জঙ্গল। এখানে মানুষ ঢোকে, কিন্তু সবাই ফিরে আসে না। এই জঙ্গলের ভিতর লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞান বুঝে উঠতে পারেনি। আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে রহস্যময় এই বনের গভীরে খুঁজে বের করতে আমাজনের অজানা গোপন রহস্য। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গায়ানা। এটি পৃথিবীর প্রায় ৬.৭ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে, যার মধ্যে একাই ব্রাজিলের দখলে ৬০%। এই জঙ্গলে রয়েছে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছ, ২৫ লক্ষেরও বেশি পোকামাকড় এবং ৪,০০০-এরও বেশি প্রাণী প্রজাতি। তবু আশ্চর্যের বিষয় হল, আমাজনের অন্তত ৬০% এলাকা আজও অনাবিষ্কৃত। স্যাটেলাইট ইমেজে এখনও নতুন নতুন নদী, গুহা, এমনকি অজানা বসতির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন, যতই প্রযুক্তি বাড়ুক, আমাজন তার রহস্য আড়াল করে রাখে। আমাজনের আকাশে বছরে প্রায় ২০০ দিনের বেশি বৃষ্টি হয়। এই অঞ্চলে এমন সব গাছ আছে যেগুলো নিজেদের থেকে বৃষ্টি তৈরি করে। গাছের পাতা থেকে নির্গত জলীয় বাষ্প বাতাসে উঠে মেঘ তৈরি করে, আর সেই মেঘ থেকে বৃষ্টি ফিরে আসে মাটিতে। অর্থাৎ আমাজন নিজেই নিজের বৃষ্টি সৃষ্টি করে। আমাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এর দৈর্ঘ্য প্রায় ৬,৪০০ কিলোমিটার। প্রতি সেকেন্ডে এই নদী সমুদ্রে ফেলে দেয় ১,৩০,০০০ ঘনমিটার পানি। রাতের বেলা এই জঙ্গলের নদী তীরে শোনা যায় এক অদ্ভুত গুঞ্জন, যেন পুরো বনটা নিঃশ্বাস নিচ্ছে একসাথে। আমাজনের প্রাণীরা যেন সরাসরি কোনো প্রাগৈতিহাসিক যুগ থেকে এসেছে। বায়োলজিস্টরা বলেন যে আমাজনের প্রাণীর সব ঘটনা গোপন করার জন্য অসাধারণ কৌশল ব্যবহার করে, যেমন অ্যানাকন্ডা, এই পৃথিবীর সবচেয়ে বড় সাপ। এর দৈর্ঘ্য হতে পারে ৩০ ফুট পর্যন্ত, ওজন ২৫০ কিলোগ্রাম পর্যন্ত। এরা পুরো হরিণ, কুমির, এমনকি মানুষও গিলে ফেলতে সক্ষম। পিরানহা, এই ছোট মাছের দাঁত এত ধারালো যে এক মিনিটে এক হাড়ও বাকি রাখে না। ইলেকট্রিক ইল, তাদের শরীর থেকে নির্গত বিদ্যুৎ ৬০০ ভোল্ট পর্যন্ত হতে পারে, যা একসাথে পাঁচজন মানুষকে অচেতন করতে পারে। জ্যাগুয়ার, আমাজনের শীর্ষ শিকারী। তার দাঁত আর শক্তি এমন যে এক কামড়ে কচ্ছপের খোলস ভেঙে ফেলতে পারে।
আরও আছে ডার্ট ফ্রগ, যাদের শরীরের বিষ এক ফোঁটা খেলেই মৃত্যু নিশ্চিত। বিজ্ঞানীদের মতে আমাজনে এমন প্রজাতির অস্তিত্ব আছে যাদের আমরা এখনও আবিষ্কার করিনি, যারা হয়তো চোখের সামনেই আছে কিন্তু দেখা যায় না। আমাজনে রয়েছে 100-রও বেশি উপজাতি যাদের সঙ্গে বাইরের বিশ্বের কোনো যোগাযোগ নেই। সবচেয়ে ভয়ঙ্কর উপজাতি হল ফ্লেশারস। তাদের নামের অর্থ তীরধারী মানুষ। কেউ তাদের এলাকায় প্রবেশ করলে তারা বিনা দ্বিধায় হত্যা করে। আরও আছে করব উপজাতি, যাদেরকে বলে হেড হান্টার্স। তারা এখনও পাথরের বর্শা ব্যবহার করে শিকার করে এবং বিশ্বাস করে যে প্রতিটি প্রাণের আত্মা পবিত্র। ব্রাজিল সরকার এমন উপজাতিদের রক্ষা করতে তাদের এলাকায় প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। তবে 2018 সালের ড্রোন ফুটেজে দেখা গিয়েছিল একদল মানুষ ঘন জঙ্গলে গাছ কেটে বসতি গড়ছে। এরা কারা কেউ জানে না। তাদের ভাষা, পোশাক সবই ভিন্ন। এ যেন সময় আটকে থাকা মানুষ। 1925 সালের ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট আমাজনের গভীরে প্রবেশ করেন এক অজানা শহরের সন্ধানে, যাকে তিনি বলেছিলেন the lost city of Z. তিনি বিশ্বাস করতেন জঙ্গলের গভীরে একটি স্বর্ণনগরী লুকিয়ে আছে, যেখানে প্রযুক্তি ও সংস্কৃতি ছিল প্রাচীন মিশরের চেয়েও উন্নত। ফসেট আর তার দল আর কখনো ফিরে আসেননি। শুধু পাওয়া গেছিল কিছু ভাঙা মানচিত্র আর তার ডায়েরির শেষ লেখা, আমরা জেডের কাছে পৌঁছে গেছি। পরবর্তী শতাব্দী জুড়ে বহু অভিযান চালানো হলেও কেউই শহর খুঁজে পায়নি। তবে সাম্প্রতিক স্যাটেলাইট স্ক্যান দেখায় আমাজনের কিছু স্থানে গোলাকার নিদর্শন, প্রাচীন রাস্তা, এমনকি বৃহৎ স্থাপত্যের চিহ্ন রয়েছে। এ যেন এক বিলুপ্ত সভ্যতার নীরব সাক্ষী। আমাজনের মাটিতে পাওয়া যায় এক বিশেষ ধরনের কালো মাটি, যাকে বলে টেরা প্রেটা। এটি প্রাচীন মানুষ কৃত্রিমভাবে তৈরি করেছিল, অর্থাৎ তারা আধুনিক কৃষি প্রযুক্তি জানত। কিন্তু প্রশ্ন হলো, তাদের এই জ্ঞান এলো কোথা থেকে? কিছু গবেষক মনে করেন হয়তো এই জ্ঞান কোনো প্রাচীন উন্নত সভ্যতার অবশেষাংশ, যাদের ইতিহাস আমরা হারিয়ে ফেলেছি। এছাড়া জঙ্গলের গভীরে পাওয়া গেছে এমন কিছু উদ্ভিদ যেগুলো থেকে তৈরি ঔষধ এখন ক্যান্সার ও ভাইরাস নিরাময়ে ব্যবহৃত হচ্ছে। তবুও বিজ্ঞানীরা বলেন আমাজনের মাত্র 1% গাছপালাই আমরা ব্যবহার করতে পেরেছি, অর্থাৎ 99% রহস্য এখনও অজানা। অনেকে বিশ্বাস করেন আমাজন নিজেই এক জীবন্ত সত্তা। যেভাবে এটা নিজে বৃষ্টি তৈরি করে, নিজেই জীববৈচিত্র্য তৈরি করে, তাতে মনে হয় এর একটি চেতনা আছে। শামানরা বলেন আমাজনের আত্মা আছে। তারা একে বলে মাদার ফরেস্ট। এই আত্মা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। যদি মানুষ লোভে এই বন ধ্বংস করে, তাহলে সেই আত্মা পৃথিবী থেকেই জীবন কেড়ে নেবে। আজ বন ধ্বংসের হার বাড়ছে। প্রতিদিন হাজার হেক্টর গাছ কাটা হচ্ছে, হাজার প্রাণ হারাচ্ছে তাদের বাসস্থান। তবুও আমাজন এখনও লড়ছে, বৃষ্টি, কুয়াশা, নদী আর অন্ধকারে নিজেকে বাঁচিয়ে রেখে। আমাজন জঙ্গল আমাদের শিখায়, মানুষ যতই সভ্য হোক, প্রকৃতি সবসময় এক ধাপ এগিয়ে।
এখানে প্রতিটি পাতা, প্রতিটি নদী, প্রতিটি প্রাণ একটি রহস্যের অংশ। হয়তো একদিন মানুষ এই রহস্য উন্মোচন করবে, অথবা হয়তো প্রকৃতি কখনো তাকে তা করতে দেবে না। আমাজন শুধু একটি বন নয়, এটি পৃথিবীর নিঃশ্বাস, যেখানে লুকিয়ে আছে জীবনের শুরু এবং হয়তো শেষও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর এইরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।